শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক দিন নিয়ে যা আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ, জুম্মার দিন। এই দিন আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ এবং আমরা কিভাবে এই দিনকে সর্বোত্তমভাবে কাটাতে পারি, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
জুম্মার দিনের গুরুত্ব। জুম্মার দিন মুসলমানদের জন্য ঈদের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলির মধ্যে সর্বোত্তম দিন হল জুম্মার দিন। এই দিনে আদম আলাইহিস সালাম সৃষ্টি করা হয়েছে, জান্নাতে প্রবেশ করেছেন, জান্নাত থেকে বের করা হয়েছে, আর কেয়ামাতও এই দিনেই সংঘটিত হবে। সহিহ মুসলিম। জুম্মার দিন আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য এক বিশেষ রহমত। এই দিনে একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন বান্দা যা দোয়া করবে আল্লাহ তা কবুল করবেন। তাই এই দিনের প্রতিটি মুহূর্তকে আমাদের গুরুত্ব সহকারে পালন করতে হবে।
জুম্মার দিনের বিশেষ আমল। এবার জানি এই দিনে কি কি আমল করলে আমরা সর্বোচ্চ ফজিলত অর্জন করতে পারি। গোসল ও পরিষ্কার পরিচ্ছন্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে প্রত্যেক মুসলমানের জন্য গোসল করা ও সুন্দর পোশাক পরিধান করা জরুরি। তাই এই দিনে নিজেকে পরিপাটি রাখুন, সুগন্ধি ব্যবহার করুন। সূরা কাহাফ তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুম্মার মধ্যবর্তী সময়ে নূর অর্থাৎ আলোক থাকবে। তাই শুক্রবার সকালে এই সূরা তেলাওয়াতের চেষ্টা করুন। দরুদ শরীফ বেশি পাঠ করা, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা উচিত, কারণ হাদিসে এসেছে, তোমরা জুম্মার দিনে আমার উপর দরুদ পাঠ করো, কারণ এই দিনে তোমাদের দরুদ সরাসরি আমার কাছে পৌঁছানো হয়।
জুম্মার নামাজের গুরুত্ব। আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, যখন জুম্মার দিনে আজান দেয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ছুটে যাও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। সূরা জুমুয়া বাষট্টি নয়। জুম্মার নামাজ ছাড়া বড় গুনাহ, তাই তা কখনো মিস করা যাবে না। দোয়া ও ইস্তিগফার। এই দিনে এমন একটি সময় রয়েছে যখন বান্দার করা দোয়া কবুল হয়। অনেক আলেমের মতে সেই সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, তাই বেশি বেশি দোয়া করুন এবং ইস্তিগফার করুন। জীবনে পরিবর্তন আনার শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, জুম্মার দিন শুধু একটি নামাজের দিন নয়, এটি ঈমান নবায়নের দিন, গুনাহ মাফের দিন, দোয়া কবুলের দিন। তাই এই দিনকে অবহেলা করবেন না। আল্লাহর কাছে ক্ষমা চান, কুরআন পড়ুন, দরুদ পাঠ করুন। এই দিন হোক আপনার জীবনের পরিবর্তনের সূচনা। একটি উদাহরণ, এক জুম্মা যা বদলে দিল রাসেলের জীবন। রাসেল একজন তরুণ, শহরের ব্যস্ত জীবনে দিন কাটে তার। কাজ, বন্ধুদের আড্ডা, সোশ্যাল মিডিয়া, এই নিয়েই চলছিল তার জীবন। নামাজের প্রতি আগ্রহ ছিল না, ধর্মীয় বিষয়গুলোকে গুরুত্বও দিত না। কিন্তু একদিন শুক্রবার সকালে রাসেলের জীবনে ঘটে গেল এক ঘটনা। সেদিন অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিল সে। পথে একটি মসজিদের সামনে দিয়ে যাওয়ার সময় ইমামের কণ্ঠে একটি হাদিস শুনতে পেল, সূর্য উদিত হওয়ার দিনগুলির মধ্যে সর্বোত্তম দিন হল জুম্মার দিন। এই দিনে আদম আলাইহিসসালাম সৃষ্টি করা হয়েছে, জান্নাতে প্রবেশ করেছেন, জান্নাত থেকে বের করা হয়েছে, আর কিয়ামতও এই দিনে সংঘটিত হবে। এই কথাগুলো রাসেলের মনে দাগ কাটল। সে ভাবল, এত গুরুত্বপূর্ণ দিন, অথচ আমি কখনো গুরুত্ব দেইনি। সেদিন অফিস বাদ দিয়ে সরাসরি বাসায় ফিরে গেল রাসেল। প্রথমবারের মতো জুম্মার জন্য গোসল করল, সুন্দর পোশাক পরল, মসজিদে যাওয়ার আগে কোরআন হাতে তুলে নিল। হঠাৎ মনে পড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে সূরা কাহাফ পড়লে দুই জুম্মার মাঝে আলো থাকবে। রাসেল কোরআন খুলে সূরা কাহাফ পড়তে শুরু করল। তিলাওয়াত করতে করতে তার চোখে পানি চলে এলো। জুম্মার সময় মসজিদে গেল সে। এতদিন যাদের শুধু দূর থেকে দেখত, সেই মুসল্লিদের সাথে আজ সে নামাজে দাঁড়ালো। খুতবা শুনল, যেখানে বলা হচ্ছিল এই দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন বান্দার করা দোয়া কবুল হয়। নামাজ শেষে রাসেল হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার গুনাহ মাফ করুন, আমাকে সঠিক পথে চালিত করুন। তার মনে এমন প্রশান্তি এলো যা আগে কখনো অনুভব করেনি। সেদিনের পর থেকে রাসেলের জীবন বদলে গেল। সে প্রতিটি শুক্রবারকে গুরুত্ব দিতে শুরু করল। দুরুদ শরীফ বেশি বেশি পড়া, ইস্তিগফার করা, দোয়া করা, এগুলো তার জীবনের অংশ হয়ে গেল। সে বুঝল, জুম্মার দিন শুধু একটি নামাজের দিন নয়, বরং ঈমান নবায়নের, গুনাহ মাফের আর আল্লাহর কাছাকাছি যাওয়ার দিন। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, রাসেলের মতো আমাদের জীবনেও পরিবর্তন আসতে পারে যদি আমরা জুম্মার দিনকে অবহেলা না করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জুম্মার ফজিলত অর্জনের তৌফিক দেন। আমিন।
প্রিয় দর্শক, আপনার একটি শেয়ার হয়তো অন্যের জন্য হেদায়েতের কারণ হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন অন করুন। কমেন্টে জানান আপনি কোন বিষয় নিয়ে পরের ভিডিও চান। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ আপনাদের হেফাজত করুন। আল্লাহ হাফেজ।